শসা চাষ এমন চাষ, এই চাষে যদি সার আমরা যথেষ্ট না প্রয়োগ করি, নির্দিষ্ট টাইমে জলসেচ না দিই, তাহলে আমাদের গাছগুলি হলুদ হবে, গাছগুলি রোগ লাগবে, গাছগুলি অল্প দিনে ফল ফুল দিয়ে নষ্ট হবে। তাই শসা চাষে যত পরিমাণে আপনি সার ঢালতে পারবেন এমন একটা নির্দিষ্ট টাইমে, যে টাইমটাই আপনার গাছ অতিরিক্ত ফল ফুল দিতে সাহায্য করে। যেমন বন্ধু, আপনি শসা গাছে মিনিমাম যখন গাছের বয়স 20 থেকে 25 দিন হয় তখন একবার রাসায়নিক সার ব্যবহার করেন, অনেকে আবার ব্যবহার করেন না। এবং দ্বিতীয়ত, গাছের বয়স যখন মিনিমাম 30 দিন বা এক মাস হয়ে যায় তখন অনেকে সার ব্যবহার করেন না, ব্যবহার করলেও সারের পরিমাণ কম ব্যবহার করেন। এতে করে আপনার ফলন অনেক অংশেই ব্যাহত হয়। এমতো অবস্থায় আমি চাষিদের রিকমেন্ড করব, যাদের গাছের বয়স 40-45 দিন হয়ে গেছে, গাছগুলিতে শসা আসা শুরু হয়েছে, তারা এখনই জমিতে অতিরিক্ত হারে রাসায়নিক সার ব্যবহার করুন। কাঠা প্রতি 1.5 থেকে 2 কেজি পরিমাণে, তার বেশি পরিমাণে ব্যবহার করবেন না। অবশ্যই গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে সারগুলি ব্যবহার করবেন। এমতো অবস্থায় রাসায়নিক সার শুধুমাত্র মাটির বা গাছের জন্য একেবারে সুলভ বা উপযোগী নয়। যেমন বন্ধু, আপনি যদি মাটিতে একই হারে একই রকম খাবার বারে বারে দিতে থাকেন, তাহলে সেই মাটি একসময় অ্যাসিডে রূপান্তরিত হতে বাধ্য রয়েছে। তাই আমি চাষিদের রিকমেন্ড করব, কখনো কখনো সরিষার খোলও ব্যবহার করবেন। এতে করে আপনার ফলন অতিরিক্ত হারে দ্বিগুণ পরিমাণে বাড়বে। তবে সরিষা থেকে ঘান ভাঙিয়ে সদ্য খোল বাড়ি গুঁড়ো করে গাছের গোড়ায় ছড়াবেন না, এতে করে গাছের সমস্যা হতে পারে। সরিষার খোল আপনি জমি অবশ্যই কিনে আনুন, কিনে এনে সেটাকে গুঁড়ো করে বাড়ি মিনিমাম এক সপ্তাহ ফেলিয়ে রাখবেন, তার পরবর্তীতে জমিতে দেবেন, সেটাই বেশি পরিমাণে কাজ, গাছেরও কোনো রকম ক্ষতি হবে না, মাটি উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। তাই আমার চাষি বন্ধুর উদ্দেশ্যে রিকোয়েস্ট, যারা গাছগুলির অতিরিক্ত হারে দীর্ঘস্থায়ী ফল ফুল পেতে চান, তারা গোবরের সার এবং সরিষার খোলগুলি অবশ্যই জমিতে একবার হলেও ছড়িয়ে দেবেন, বিশেষ করে রাসায়নিক সার দেওয়ার আগে। যেমন বন্ধু, দেখা যাচ্ছে আপনি কোনো জমিতে সরষে চাষ করেছেন বা কোনো জমিতে পটল চাষ করেছেন, দেখা যাচ্ছে সেই জমিতে গাছগুলির কোনো রকম গতি দিচ্ছে না, আপনি রাসায়নিক সার ব্যবহার করছেন, গাছগুলির গতি দিচ্ছে না, তাহলে আপনাকে বাজার থেকে একটা জিঙ্ক সালফেট ক্রয় করতে হবে এবং তার সাথে আপনার জমিতে অর্থাৎ বাড়িতে থাকা জৈব সার যেগুলো রয়েছে, গোবর সার পচা বা সেই সঙ্গে সঙ্গে আনাজ পচা যে সারগুলি রয়েছে বা সরিষার খোল যেটা রয়েছে, সেটা জমিতে কায়দা করে ছড়িয়ে দিন।
পার বিঘেতে আমি বলে থাকি, চাষিদের বলে থাকি, পার বিঘেতে মিনিমাম 10 থেকে 20 বস্তা জৈব সার গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দিন জলসেচ দেওয়ার আগে, এবং তার পরবর্তীতে জিঙ্ক সালফেট আপনি ছড়ান, দেখবেন সেই গাছের অতিরিক্ত গতি দেবে। তাই জৈব সারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব, গাছে অতিরিক্ত ফল ফুল যদি পেতে চান, রাসায়নিক সার তো ব্যবহার করছেন, তার পাশাপাশি বাড়িতে বাড়িতে থাকা জৈব সারগুলোও জমিতে ব্যবহার করবেন। যারা বলছেন দাদা জৈব সার আমি আমার বাড়িতে নেই, বাজারে বর্তমানে ভার্মি কম্পোস্ট বলে নানারকম সার পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবার চলে আসি বন্ধু, গাছের অতিরিক্ত শসা পাওয়ার জন্য এবার এখানে কি আমাদের ছড়াতে হবে সেটা অবশ্যই জানতে হবে। গাছের ডোককে স্বাস্থ্যবান করতে, গাছে প্রচুর পরিমাণে রোগ সান্নি ছাড়তে আমাদের শসার জমিগুলিতে বিশেষ করে 14-35 এবং 10-26-এর মতো রাসায়নিক সার ব্যবহার করতে হবে, অবশ্যই বিভিন্ন ধরনের অনুখাদ্যের সাথে মিশ্রিত করে। শসার জমিগুলিতে কখনো কখনো আপনারা এই ভুলটা করবেন না, শসার জমিতে অতিরিক্ত হারে বেশি বেশি রাসায়নিক সার, নাইট্রোজেনযুক্ত সার দেবেন না। যেমন রয়েছে 20-20-13, 14-28 ডিএপির মতো রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহার করলে শসার কাণ্ড ফাটা, গাছ খুব দ্রুত ফল ফুল দিয়ে হলুদ হওয়া, নানান সমস্যার সৃষ্টি হবে। তাই আমি প্রত্যেক চাষির উদ্দেশ্যে রিকোয়েস্ট করব, আপনি বাজার থেকে অবশ্যই গোমরের 14-35 এবং গোমরের 10-26 50-50 পরিমাণে নেবেন। প্রত্যেক 10 কাঠা যদি জমি হয়ে থাকে তাহলে আপনি যদি পার কাঠায় 1 থেকে 1.5 কেজি দিতে চান অবশ্যই দিতে পারেন, তবে যদি 1 কেজি দিতে চান তাহলে 10 কেজি পরিমাণে এবং সেই সঙ্গে সঙ্গে বোরন সার পার বিঘেতে সরি বোরন সার পার 10 কাঠায় 2 কেজি পরিমাণে আপনি গাছের গোড়ায় ছড়াবেন। কখনও জিঙ্ক সালফেট দেবেন, কখনও ট্যাসকো সয়েল দেবেন, কখনও অ্যাগ্রোমিন সয়েল দেবেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি জমিতে অবশ্যই উপাদানগুলি ছড়াবেন। গাছে সেইভাবে অনুখাদ্য দেওয়া লাগবে না, আপনার গাছে অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে ফল ফুল দেবে শসা গাছের ক্ষেত্রে। দেখতে পাচ্ছ বন্ধু, এই গাছগুলি বর্তমানে বান বা মাচায় উঠেছে, গাছের ডোক দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মোটা রয়েছে। তাই এমত অবস্থায় যে সারগুলি এখানে ব্যবহার করা হয়েছে সেই তথ্যই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর দেখো, আমরা শসার পাশাপাশি করলাটাও দিয়েছি। শসা শেষ হওয়ার পর আমাদের জমিতে করলাটা হবে, অর্থাৎ শসা কিন্তু মিনিমাম 2 মাস 3 মাস মতো হয়ে থাকে এবং তার পরবর্তী করলা যথেষ্ট পরিমাণে ধরন বা ফলন পেয়ে যাব, তাতে করে আমাদের দুই দিক থেকেই ফায়দা হবে। তাই বর্তমানে আপনারা কিভাবে শসা গাছে কোন সার দেবেন সেটা নিয়েই কথা বললাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধু দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন।